আচ্ছা, তো দাঁত হয়েছে?
না, এটা দাঁতে না, এইটা দাঁত।
আচ্ছা, দাঁতে নেই। এটা দাঁতছে। কয় দাঁত হয়েছে এটা?
এটা দুই দাঁত হয়েছে, দাঁতটা দেখা দেয়।
দুই দাঁত হয়েছে না? দেখি। আচ্ছা আচ্ছা, ও তাহলে আপনার মোটামুটি দুই দাঁত হয়েছে ছাগলটি।
এই যে দুই দাঁত।
তাহলে এটা কুরবানি দেওয়া যাবে, আর এগুলো মনে হয় দেওয়া যাবে না এখনো।
এটা তো এক বছর যারা বয়সে নেয় তারা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাও দেওয়া যেতে পারে না। আচ্ছা আচ্ছা, তো এই যে দুই দাঁতের ছাগল আমরা দেখতে পাচ্ছি, লাল কালারের ছাগল, এটা চাওয়া দাম কত বড় ভাই?
চাওয়া বিশ হাজার।
বিশ হাজার। আর বিক্রি করবেন কত হলে? পনেরো মতো হলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ভালো আছেন। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে চলে এসেছি ঐতিহ্যবাহী ছাগলের হাট সলংগা হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার সলংগা থানায়। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে থাকে, সোমবার, প্রতি সোমবার। সময় হচ্ছে সকাল নয়টা বা দশটা থেকে সারাদিন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কেমন ছাগল উঠে, ক্রেতা বিক্রেতা কেমন। তো আজকে দেখতে পাচ্ছি আসলে এই হাটে ছাগল অনেক উঠেছে, কিন্তু ক্রেতার সংখ্যা খুবই কম, ক্রেতা নাই বললেই চলে।
হাট ভেঙে যেতেছে কেবল।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা নাই বললেই চলে। তো যার কারণে ছাগলের দামও মনে হয় কম হচ্ছে আজকে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা এই মুহূর্তে একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি কাকা? নাম কি আপনার? বাবুল এমদাদুল। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দশ
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টি ছাগল এনেছেন এই হাটে?
ছাগল আজকে দুইটাই আনেছি,
দুইটা না? বিক্রি হয়নি এখনো?
বিক্রি হয়নি।
আহা, এটা কি খাসি না ছাগি?
খাসি খাসি দুইটাই খাসি।
খাসি, দুটাই খাসি। আচ্ছা, দাঁত হয়েছে বাবা?
হ্যাঁ, দাঁত হয়েছে,
দাঁত হয়েছে। কয় দাঁত করে হয়েছে বাবা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। এটা দেশি খাসি?
দেশি খাসি।
দেশি ছাগল না? আচ্ছা আচ্ছা, তো দুই দাঁত হয়েছে, কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ, কুরবানি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে ছাগলটা আমরা দেখতে পাচ্ছি দুই দাঁতের খাসি, এটা চাওয়া দাম কত আপনার মোটামুটি?
এটা চাইতেছি এগারো হাজার।
এগারো হাজার। আর মোটামুটি ছেড়ে দিবেন কত হলে?
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
মনে হয় যে নয় হাজার হলে বেশি,
নয় হাজার হলে বেচবেন। আর এটা
ওটা সাড়ে এগারো চাওয়া।
সাড়ে এগারো চাওয়া, বিক্রি সাড়ে নয়, সাড়ে নয় দশ হলে বেচে দিবেন।
কি মনে হয় দশ হাজার হলে বেশি আলাদা।
দর্শক বন্ধুরা, যারা কুরবানির জন্য এই ধরনের সুস্থ সবল ছাগল চাচ্ছেন, খাসি চাচ্ছেন, তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। তো আশা করি আপনারা মনের মতো সস্তায় এই ছাগলগুলো পেয়ে যাবেন। এই হাটে অনেক ছাগল উঠেছে, কিন্তু বিক্রেতার সংখ্যা খুবই কম, ক্রেতার সংখ্যা খুবই কম। তাই আপনারা খুব সুলভ মূল্যে ছাগলগুলো পেয়ে যাবেন। মাত্র নয় হাজার টাকায় এই ছাগলগুলো পেয়ে যাবেন আশা করছি। এবং এটা ওজন কেমন হবে, কয় কেজি মাংস হতে পারে?
তাও মনে হয় যে এগারো কেজি, এগারো বারো কেজি।
বারো এগারো বারো কেজি হবে না? আচ্ছা আচ্ছা, এবং দুই দাঁতের সবগুলোই।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, খুবই সুন্দর। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আসলে এই হাটে ক্রেতা নাই বললেই চলে, খালি বিক্রেতাই আছেন, ছাগলের বিক্রেতা, ছাগলের খামারি, ব্যাপারী। হ্যাঁ, তো এই জন্য আমরা শুধু ক্রেতার সাথে কথা বলতে হচ্ছে। আমরা এই মুহূর্তে একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আচ্ছা আচ্ছা, তো এই হাটে প্রতি সপ্তাহে আসেন? আচ্ছা আচ্ছা, আপনি কি ছাগল পালন করেন না ব্যাপারী? ব্যাপারী। আচ্ছা আচ্ছা, আজকে কয়টা ছাগল এনেছেন ভাই? তিনটা। এই তিনটাই আনছেন? দেখতে পাচ্ছি অনেক বড় বড় ছাগল। এগুলো কি খাসি সবগুলো?
খাসি খাসি।
কি জাতের ছাগল ভাই এগুলা?
এ দোয়াশলা দেশালের ক্রস,
আচ্ছা, দেশেরই না ক্রস?
দেশালের ক্রস।
দেশালি ক্রস। আচ্ছা আচ্ছা, এই এই ছাগলগুলোর বয়স কেমন বড় ভাই?
এক বছর হয়েছে।
এক বছর পার হয়েছে। আচ্ছা, তো দাঁত হয়েছে?
না, এটা দাঁতে না, এইটা দাঁতছে।
আচ্ছা, দাঁতে নেই। এটা দাঁতছে। কয় দাঁত হয়েছে এটা?
এটা দুই দাঁত হয়েছে, দাঁতটা দেখা দেয়।
দুই দাঁত হয়েছে না? দেখি। আচ্ছা আচ্ছা, ও তাহলে আপনার মোটামুটি দুই দাঁত হয়েছে ছাগলটি। তাহলে এটা কুরবানি দেওয়া যাবে, আর এগুলো মনে হয় দেওয়া যাবে না এখনো।
এটা তো এক বছর যারা বয়সে নেয় তারা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাও দেওয়া যেতে পারে না। আচ্ছা আচ্ছা, তো এই যে দুই দাঁতের ছাগল আমরা দেখতে পাচ্ছি, লাল কালারের ছাগল, এটা চাওয়া দাম কত বড় ভাই?
চাওয়া বিশ হাজার,
বিশ হাজার। আর বিক্রি করবেন কত হলে?
পনেরো মতো হলে,
পনেরো মতো হলে ছেড়ে দেবেন। আচ্ছা, তো এই যে ছাগলটা, এই ছাগলটা আপনার ওজন কেমন হবে? কয় কেজি মাংস হতে পারে?
ষোলো কেজির মতো।
ষোলো সতেরো কেজি হতে পারে না? আচ্ছা, খুবই সুন্দর। আর এই যে ছাগলটা, এটা কত হলে ছেড়ে চাওয়া দাম আপনার?
চাওয়া ষোলো হাজার,
ষোলো হাজার। আর বিক্রি তেরো হাজার।
তেরো হাজার।
বাহ। আর এটা
এটা তেরো হাজার চাওয়া, এগারো হাজার হলে বিক্রি করব।
এগারো হাজার হলে বিক্রি করে দেবেন না? তো দর্শক বন্ধুরা, যাদের এই ধরনের সুস্থ সবল বড় বড় ছাগল দরকার কুরবানির জন্য বা বাসা বাড়িতে খাওয়ার জন্য বা রাখার জন্য, তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। এই হাটের নাম কি বড় ভাই? সলংগা হাট।
সলঙ্গা হাট।
সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে একদিন,
একদিন, সোমবার। আর কখন থেকে কখন?
সকাল দশটার থেকে ধরেন বিকেল চারটে পাঁচটা।
বিকাল চারটে পাঁচটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা, যাদের এরকম ছাগল লাগবে অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি সুলভ মূল্যে আপনারা এই ছাগলগুলো পেয়ে যাবেন। তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, চলুন আমরা আরও একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো এই মুহূর্তে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নাম কি বড় ভাই?
আমার নাম হচ্ছে অ্যালেক শুভ।
ইলেকশন?
অ্যালেক শুভ।
ও আলিক এলেক শুভ।
জি জি, বাড়ি এই পাশেই, পাঁচটিয়া।
আচ্ছা, বাড়ি কোথায় বড় ভাই? পাশেই। আচ্ছা আচ্ছা, এই যে এই হাটে আসছেন, এই হাটের নাম কি বড় ভাই?
এটা হচ্ছে সলঙ্গার এই গরু ছাগলের হাট।
সলঙ্গার গরু ছাগলের হাট।
জি জি,
আচ্ছা, এটা কোন থানা আর জেলা?
এটা হচ্ছে সলঙ্গা থানায়, জেলা সিরাজ।
সিরাজগঞ্জ। আচ্ছা, তো আজকে এই হাটে কয়টা ছাগল এনেছেন বড় ভাই?
এই একটাই আনছি।
একটাই আনছেন না? আচ্ছা, ছাগলকে আপনি পালন করেন?
জি জি,
আচ্ছা, কয়টা আছে বাড়িতে?
বাড়িতে দুইটা ছিল, একটা রেখে আছে।
দুটো ছিল, একটা আনছেন না? আচ্ছা আচ্ছা, তো এই যে ছাগলটা, এটা দেশি জাতের ছাগল?
দেশি, একদম দেশি, খাটে লেখা।
দেশি। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে বড় ভাই?
দর্শক বন্ধুরা, আমার মোবাইলের যান্ত্রিক ত্রুটির কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো আমাকে এখনই বিদায় নিতে হবে। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ বিকেল। আসসালামু আলাইকুম।